আপনারা দেখছেন নরসিংদীর কথা 10।
দিকে সংগঠনকে গতিশালী করার লক্ষ্যে আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিসার আহমেদ খান, আহ্বায়ক পলাশ থানা যুবদল। প্রধান বক্তা জনাব বখতিয়ার হোসেন ভূঁইয়া, সদস্য সচিব, পলাশ থানা যুবদল। উক্ত প্রোগ্রামের সভাপতিত্ব করেন মোহাম্মদ আনিসুজ্জামান আলামিন, সভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদল। উক্ত প্রোগ্রামে গজারিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড, সকল ওয়ার্ডের গজারিয়া ইউনিয়নের সকল নেতৃবৃন্দ বক্তব্য আলোচনা তুলে ধরেন। উক্ত প্রোগ্রামে সকল নেতৃবৃন্দদের সকল গজারিয়া ইউনিয়নের কর্মকাণ্ডগুলো তুলে ধরেন। আগামীতে নির্বাচন ডক্টর আব্দুল মঈন খানকে কিভাবে শক্তিশালী করে ভোট দিয়ে জয়যুক্ত করা যায়, সেই বিষয়ে আলোচনা ব্যক্ত করেন। সংগঠনের গতিশীল করার লক্ষ্যে প্রোগ্রামের শুরুতেই কোরআন থেকে
সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুবনেতা, বিভিন্ন ওয়ার্ড থেকে আসা সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রাম মূলত ওয়ার্ড ভিত্তিক প্রোগ্রাম। এই ওয়ার্ডের ৯ নং ওয়ার্ড মানে তৃণমূলে কিভাবে কিরকম শক্তিশালী হয়েছে, তোমরা ৯ নং ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি যারা বক্তব্য দিবে, তাদেরকে সম্পূর্ণ উদাহরণ দেওয়া হলো। এখানে উপস্থিত যারা আছেন, আজকে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে এমপি বানাইতে হলে আমাদেরকে তৃণমূলে শক্তিশালী হতে হবে। তৃণমূল শক্তিশালী হলেই আমাদের দল শক্তিশালী হবে। আমি আশা করব তৃণমূলের নেতারা, আজকাল থানার লিডাররা ওনারা আইছে, ওনাদের কাছে আপনারা বলবেন কিভাবে তৃণমূলে শক্তিশালী হয়, কিভাবে তৃণমূলকে এগিয়ে নিতে পারে। সামনে ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে পাশ করে আমরা এমপি বানিয়ে মন্ত্রী বানাইতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নেতা হইতে হইলে পরিশ্রম করতে হইব, দলের কাজ করতে হইব। পরিশ্রম করলে নেতৃত্ব ঘরে চলে আসে। শুধু আমি আমার উদাহরণ দিয়ে বলি, আমি রামপুর এক প্রান্ত থেকে, আমি প্রথমে ছাত্র দলের ইউনিয়ন সহসভাপতি, আমি পরবর্তীতে ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, থানার সাংগঠনিক সম্পাদক, থানার সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, যুব দলের যুগ্ম আহ্বায়ক। আমি কিন্তু সেই পরিশ্রম করার বিনিময়ে আমাকে কিন্তু পদ দিয়েছে। আমি কিন্তু কারো কাছে গিয়ে আতবাদ ধরে পদ আনি নাই, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পদ আনি নাই, পরিশ্রম করেছি, আমার কাজের মূল্যায়ন করেছে ডক্টর আব্দুল মঈন খান স্যার। আমার প্রিয় নেতা ওই দিন চন্দ্রগতি বক্তব্য দিয়েছিল, বাসায় আমার কাছে কোনো পদ চেয়ে আনে নেই, আমি তার কাজের মূল্যায়ন করেছি এবং ভবিষ্যতে তার আরো একটি ভালো পদ দিব। কাজেই আপনাদেরকে যারা পদ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্য বলছি, পরিশ্রম করবেন দলের জন্য, দলের জন্য কাজ করবেন, জনগণের সাথে কাজ করবেন, অবশ্যই আপনাদের পদ আপনাদের ঘরে চলে যাবে। এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, আজকে যেহেতু ইউনিয়ন যুব দলের কর্তৃক আলোচনা সভা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক শামীম মেম্বার, বিল্লাল সাংগঠনিক সভা তারা অনুপস্থিত। আমি থানা আহ্বায়ক সদস্য সচিব এখানে আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেন আপনারা আসার পর তারা অনুপস্থিত। হ্যাঁ, আরিফ সহ এবং সিনা সহ সবাই চারজন, তাদেরকে কেন আজকে তারা অনুপস্থিত, সেই তাদেরকে আপনারা এই আহ্বায়ক সদস্য সচিব তাদেরকে এই কেন তারা অনুপস্থিত হয়েছে এবং একটি অংশ কেন আপনারা আসার পরও আজকে মিটিং আসে নাই, সেই জন্য আপনারা এটা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করছি। সংগ্রাম
সে ভালোবাসা তোমরা দিবা। আর যদি তোমরা ভালোবাসা একটু না দিতে পারো তাহলে পদত্যাগ করো, তাহলে তোমাদের মতো নেতা দরকার নেই। আমরা তো তোমার সাথে ভালোবাসা দিই, তাহলে তোমরা তাদের সাথে ভালোবাসা দিবা না কেন? প্রিয় সাথী ও বন্ধুগণ, এই আশা এই ভরসা রেখে আমার প্রাণপ্রিয় নেতা ডক্টর মঈন খান স্যারকে আপনারা সবাই সামনে নির্বাচনে, হ্যাঁ নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে আপনারা সবাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন তো? সবাই ধানের শীষে ভোট দিবেন তো? আরো জোরে বলেন, ভোট দিবেন তো? আলহামদুলিল্লাহ, এই আশা এই ভরসা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর মঈন খান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আজকে
দলের সিনিয়র সহসভাপতি জনাব আমিনুল হক ভূঁইয়া এখানে উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পলাশ থানা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব শিমুল এখানে উপস্থিত, আমাদের পলাশ থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শোয়েব খান এখানে উপস্থিত, পলাশ থানার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব কামাল মেম্বার সাহেব এখানে উপস্থিত, চরসিন্দুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আমার ছোট ভাই স্নেহের সবুজ সরকার, এখানে আমাদের গজারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব বোরহান মাস্টার সাহেব সহ এখানে অগণিত আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান এখানে উপস্থিত, যুবদলের বাইরেও অন্যান্য সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, আমার পলাশ থানার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে সভাটি শুরু হয়েছে বিকাল 4 ঘটিকা থেকে, অনেক সময় হয়ে গেছে, একটু পর মাগরিবের নামাজ সমাগত। আমাদের নেতৃবৃন্দরা এখানে মূল্যবান বক্তব্য রেখেছেন, প্রতিটি নেতৃবৃন্দ মূল্যবান বক্তব্য রেখেছেন। আর আমরা এখানে কোনো জনসভা করতে আসিনি, আমরা মূলত এখানে এসেছি আমাদের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে না, আমাদের সংগ্রামী সদস্য সচিব একটি কথা বলেছেন, এটাই সত্য যে বিএনপিতে যে আমাদের মুক্তিযোদ্ধা অভাব নেই, জাতীয় পার্টিতে আছে, আওয়ামী লীগে ছিল, বিভিন্ন দলে আছে, জামাতে কেন ছিল না? হ্যাঁ, যে দেশের স্বাধীনতা সংগ্রামে তোমার কোনো